সাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই আপনাদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন। তারা সাব ডিভিশনাল অফিসার কন্টাই, বিশেষ ঘোষণা। এতবেলা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সকল ভ্রমণার্থী ও দীঘার অধিবাসীবৃন্দ ও ব্যবসায়ী বন্ধুদের কাছে বিনম্র আবেদন, আপনারা বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো মুহূর্তে উত্তাল হতে পারে। তাই আপনাদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না, কাঁটা বা ছেঁড়া তারে কেউ হাত দিবেন না। আদেশ অনুসারে কার্যনির্বাহী আধিকারিক, দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ।
বিশেষ ঘোষণা, এতদ্বারা না অনুমত্তানুসারে কার্যনির্বাহী আধিকারিক, দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ ও সাব ডিভিশনাল অফিসার, কাঁথি মহকুমা। বিশেষ ঘোষণা, এতদ্বারা সকল দীঘার নাগরিকবৃন্দ, অধিবাসীবৃন্দ ও ভ্রমণার্থী বন্ধু ও সকল পর্যটক বন্ধু ও সকল ব্যবসায়ী বন্ধুগণের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন জানানো হচ্ছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই সকল পর্যটক বন্ধু ও দীঘার অধিবাসী বৃন্দের কাছে প্রশাসনের কাছ থেকে, তরফ থেকে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না, সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না, কাঁটা বা দীঘার সকল অধিবাসীবৃন্দ ও দীঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও দীঘার সকল ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে দীঘার বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই দীঘার অধিবাসীবৃন্দ ও দীঘায় আগত ভ্রমণার্থী পর্যটক বন্ধুদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র ও সাব ডিভিশনাল অফিসার, কাঁথি মহকুমা। বিশেষ ঘোষণা, এতদ্বারা দীঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও দীঘায় আগত সকল ব্যবসায়ী বন্ধু ও দীঘার অধিবাসী।